কাঁদছো কেন? চুপ করো মা, কাকিমা। গাড়ি যাচ্ছে। Hello guys, welcome back to my channel. তো এখন বাজে মোটামুটি 1:30, আর আজকে কিন্তু ব্লগ ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। আর এক বোনের বিয়ে খাওয়া কমপ্লিট হতে না হতেই কিন্তু আর এক বোনের বিয়ে ঠিক হতে চললো। তো তাই জন্যই এসছি আজকে সম্বন্ধ মানে দেখা, কথাবার্তা এই সমস্ত করতে। তো আমাদের খুবই চেনাশোনা একজনের বাড়ি, তো কোনো রকম মানে অচেনা লাগছে না। তো ভাবলাম যে ব্লগটা এখান থেকেই কন্টিনিউ করি বন্ধুরা। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। চলো গাইস, কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা, কি হয় না হয় সমস্তটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। আর এই যে আমরা যাচ্ছি, আর এই রোদের মধ্যে আমাদেরকে এখন যেতে হচ্ছে, ভাবকাণ্ড। তো মারা চলে এসেছে আর আমরা এই বাড়ি থেকে রওনা দিয়েছি। তো চলো গাইস। দিদা, দিদা কতটা এক্সাইটেড নাতনির বিয়ে নিয়ে?
অনেকটা।
অনেকটা। নাচবে তো? নাচবে তো? তো দেখো বন্ধুরা, এই যে এই বোনের বিয়ে হতে না হতে আরেক বোনের বিয়ে ঠিক হয়ে গেল। তো তাই জন্য আমরা এখন এসেছি সম্বন্ধ দেখতে। তো মনেই হচ্ছে না সম্বন্ধ দেখতে এসেছি, কারণ আমার নিজেরই চেনাশোনা বাড়িতেই। তো খুব মজা হচ্ছে এখানে এসে। এই যে সবাই মিলে এখানে, এই যে বাবা, আর এই দেখো সব পুচকা পুচকার মামাম তো এসে এখানে দেখো খেলা শুরু করে দিয়েছে।
আর এখানে কিন্তু দুই জামাই দেখো একসাথে দাঁড়িয়ে এখানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল। আর তার সাথে সাথে আমরাও ছিলাম এখানে সবাই মিলে, মানে অনেক দিন পর যেহেতু সবাই একসাথে হয়েছি, তো অনেক কথাবার্তা সমস্ত কিছুর মধ্যে দিয়ে খুব সুন্দর একটা টাইম চলছিল আমাদের।
আর এই যে ছোট্ট শালি, এর আবার কবে হট করে বিয়ে ঠিক হয়ে যাবে তার ঠিক নেই। হ্যাঁ, দাঁত দেখি দুষ্টু, তোর দাঁতটা দেখি, দাঁতটা আছে, বুঝতে পারছিস তো? হ্যাঁ, বিয়ে করবি দুষ্টু? গোবিন্দ গোবিন্দ
না, না।
বাবা বুনু, তোরা ম্যাচিং ম্যাচিং পরে এসেছিস। হ্যাঁ, টুরু লাভ। হ্যাঁ,
A few minutes later.
যেহেতু দুপুরবেলায় আমরা ছিলাম নেমন্ত্রিত, তো দেখো দুপুরের খাওয়া দাওয়ার কি তোড়জোড়। তো সবার ফার্স্ট কিন্তু মেয়ে জামাই আর এই যে আমাদের পুচকে পাচকা সবাইকে আগেই বসিয়ে দেওয়া হয়েছে। আর মামাম তো আজকে খেতে বসে একদম মানে কোনো কিছু খাক আর না খাক, ওর ফেভারিট হচ্ছে দই, তো দই খেতে এখানে ব্যস্ত। আর এইদিকে দেখো দুই জামাই একসাথে বসেছে, নেক্সট টাইম হয়তো তিন জামাই একসাথে বসবে। আর তার সাথে ছিল আমার মেজো কাকা, তারপরে আমার বোন, আমি, তারপরে আমাদের ছোট ছোট ভাই বোন, মানে কাকার যে ছোট ছোট পুচকেগুলো রয়েছে, তো তারা আর আমার মাম্মাম। তো এই সবাই মিলে আমরা খেতে বসেছিলাম। তো ভীষণ মজা হচ্ছিল, অনেকদিন পর কিন্তু সবার সাথে দেখা হয়েছিল এখানে এসে। আর এই দেখো আমাদের ছোট্ট বনু, আর বলছে দিদি খুব টেস্টি হয়েছে। আর মাম্মামকেও জিজ্ঞাসা করছিলাম
কি হয়েছে বুনু?
আহারে কি কষ্ট, কি কষ্ট, মেঘাকে নিয়ে আসেনি, মেঘার খুব কষ্ট হচ্ছে। আর এই দেখো আমি, আমার বর, এদিকে হচ্ছে বুনু, বোনের বর, এই যে। আর এই দেখো এর এখনো বিয়ে হয়নি। না না এটা কোনে নয়, এটা কনের বোন। গাইস এর জন্য কিন্তু সামনে সম্বন্ধ দেখা হবে। তোমাদের যদি তোমাদের কাছে যদি
আমি দেখাচ্ছি,
আমি কনের বোন প্লাস পুত্রের বোন।
হ্যাঁ এবার এর জন্য দেখতে চাইছি খুব তাড়াতাড়ি। তোমাদের কাছে যদি ভালো ছেলে থাকে, ভালো ছেলে থাকে খুঁজে নিবি? তার মানে খোঁজা আছে। তো এই যে এখানে হচ্ছে আমি, আমার বর, এদিকে হচ্ছে বুনু, বুনুর বর, আর এখানে হচ্ছে মামার মেয়ে ভিডিও কল করেছে, তো সেখানে কথাবার্তা চলছে। আর ওইদিকে বাড়ির সব বড়রা মিলে কিন্তু ওইখানে কথাবার্তা চলছে। ওই যে ওইদিকে সব বাড়ির বড়রা মিলে সব কথাবার্তা চলছে। এদিকে আমরা এখন একটু গল্প আড্ডা এসব চলছে, মানে বোন ভাই সবাই একসাথে হলে যা হয়।
700-র মধ্যে 750 পেয়েছে।
ও নাকি আমাদের বাড়ির মধ্যে এই যে এই একজন হচ্ছে মাধ্যমিক দিয়েছে এইবার, তো কি রেজাল্ট করেছে চলো বন্ধুরা ওর থেকেই শুনে নি। কেমন রেজাল্ট করেছিস?
750।
ব্যাগান। কত পেয়েছিস একটু বল শুনি।
মুখটা করছে না।
আমি কিন্তু এটা দেবো কিন্তু ভিডিওতে। হ্যাঁ।
বাইগান।
তোমরা তো দেখতেই পারলে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপরে কিন্তু বাড়ির বড়রা সবাই খাওয়া দাওয়া করছিল। তো ওই টাইমটুকুর মধ্যে কিন্তু আমরা বাইরে ভীষণই মজা করছিলাম। আর তারপরেই কিন্তু দেখো এখন কিন্তু সবাই মিলে এক জায়গায় হয়ে এখন কথাবার্তা চলছে, মানে ফাইনাল করা হবে ডেটটা। যেহেতু ছেলের বাড়ি থেকে এর আগেই মানে আমার কাকার মেয়েকে দেখা হয়ে গেছিলো, তাই ওদের সবারই পছন্দ আর কাকাদেরও পছন্দ। তো সবার মত যেখানে এক জায়গায় ঠিক হওয়া মানে ঠিকঠাক হয়েই গেছে। তো আজকে সেই জন্য সবাই মিলে একসঙ্গে হয়ে পাকা কথা, তো পাকা কথার আজকে হচ্ছে ডেটটা ঠিক হবে, ফাইনাল ডেটটা। আর তাই জন্যই এখানে দেখো মামা, দাদু, তারপরে আমার মামা বাড়ির থেকে মামারা আরও সবাই এখানে রয়েছে এক জায়গায়। আর সবাই একসঙ্গে না হলে যেহেতু কথাবার্তা সমস্ত কিছু ঠিকঠাক হয় না, তো যেহেতু আজকে সবাই একসাথে রয়েছে তো পাকা কথাটা কিন্তু আজকেই মানে কমপ্লিট হলো। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা তোমাদেরকে এটাও জানিয়ে দেবো যে ডেটটা কবে ফাইনাল হলো। তো চলো দেখতে থাকো। আর এইদিকে কিন্তু মামা হচ্ছে ক্যালেন্ডার নিয়ে ডেট টেট ঠিক করছিল, আর সেটাই এদিকে আমার কর্তামশাই পঞ্জিকা দেখে দেখছিল যে কোনটা শুভ দিন রয়েছে, কারণ আসলে আমার কর্তামশাই তো ব্রাহ্মণ না, তো তাই জন্য। আর এইদিকে দেখো তারপরে ডেটটা ঠিক হওয়ার পর সবাই কিন্তু মনে খুবই আনন্দ, কারণ এই যে একটা শুভ কাজ বাড়িতে আবার লাগতে চলেছে, তো সত্যি কথা বলতে খুবই আনন্দ হচ্ছিল। কিন্তু তার মধ্যে দিয়েও কিন্তু চোখে জল আসছিল গাইস। দেখো কাকিমা এখানে কেমনভাবে কাঁদছিল বসে বসে একা একা, কারণ মাদের যে কতটা কষ্ট হয়, বুকটা ফেটে যায় একটা মেয়েকে পার করতে পরের বাড়ি দিতে। আসলে ছোট থেকে একটা মেয়েকে বড় করা, তারপরে তাকে পরের বাড়ি দেওয়ার কষ্টটা যে কি সেটা কিন্তু একটা মাই বোঝে।
কি তাই না বলো? আর এইদিকে দেখো বাচ্চারা খুবই আনন্দ করছিল। আর যেহেতু আজকে পাকা কথা, তো আজকে হচ্ছে ওই যে ঘট, মানে একটা ঘট বসিয়ে তাকে বরণ করতে হয়, এই কিছু রিচুয়ালস রয়েছে সেগুলো আমি ঠিক জানি না, তো সেগুলোরই এখানে তোড়জোড় চলছিল। এই দেখো এটা আমার একটা দিদা হয়, তো দিদা এখানে আমের পল্লব নিচ্ছিল। মানে হঠাৎ করেই যেহেতু আজকে কথাবার্তাটা ঠিক হয়ে গেল, তো কোনো কিছুরই জোগাড় ছিল না সেইভাবে, যেহেতু সবাই একসাথে ছিল আর ডেটটাও ফাইনাল হয়ে গেল, সবারই পছন্দ মত যেখানে এক জায়গায়, তো সেই জন্যই। আর মামাম কতটুকুই বা বোঝে, তাও দেখো কান্না করে দিয়েছে বিয়ের কথা শুনে।
কাঁদবা কেন সোনা? তুমি তো খুশি হও, বিয়ে হলে তো মজা করতে পারবা। কাঁদবা কেন? কষ্ট হচ্ছে? হ্যাঁ, বললি তোর জন্য হয়েছে সবকিছু। হ্যাঁ,
দেখো বন্ধুরা, বাড়িতে কিন্তু শুভ কাজ খুব তাড়াতাড়ি লাগতে চলেছে, আর তার জন্যই কিন্তু এত তোড়জোড়। কোনো কিছু গোছানো না থাকলেও ঠিক টাইম মতন সমস্ত কিছুর ব্যবস্থা কিন্তু এখানে দিদুনরা করে ফেলেছে। তো আর এই দিকে দেখো আমাদের সব পুচকেগুলো বসে রয়েছে। আসলে এই নিয়মটা হচ্ছে মানে ছেলের মা বাবা মেয়ের মা বাবা উভয় উভয়কে মানে বেয়াই বরণ না কি বলে সেটাই হচ্ছে। আর এখানে কিন্তু শুধুমাত্র বাড়ির সবাই না, এছাড়াও পাড়া থেকেও সবাই মিলে একসাথে শুভ কাজ যেহেতু, তো সবাই না থাকলে কি করে হয় বলো?
কি হচ্ছে ওখানে দেখো, ওখানে কি হচ্ছে দেখো।
তো বন্ধুরা তোমরা দেখেই বুঝতে পারছো আমরা কিন্তু বাড়ির প্রত্যেকে খুবই খুশি, মানে এখানে সম্বন্ধ হয়ে। আর আমরা ভীষণই আনন্দ করেছি পাকা কথার দিনকে। আর এই যে এদিকে মামা বলছে যে এই না হলে বেয়াই বরণ হয়, এরকমই তো হতে হবে। তো সত্যি কথা আমরা খুবই খুশি, কিন্তু এইটার দিক থেকেই মনটা খারাপ লাগছে যে এক বোনের বিয়ে হতে না হতেই তার এক বছরের মধ্যেই কিন্তু আর এক বোনের বিয়েও ঠিক হয়ে গেল। তো দেখো এদিকে তো কান্নাকাটির পালা চলছেই, কিন্তু তার মধ্যে দিয়েও কিন্তু মনের মধ্যে অনেকটা আনন্দ। সব কান্না কিন্তু দুঃখের নয়, কিছু কিছু কান্না কিন্তু সুখেরও হয়। তো দেখো বন্ধুরা, তা এখানে কিন্তু সমস্ত এওরা মিলে যেহেতু শুভ কাজ, তো হলুদ সিঁদুর একদিকে ছোঁয়ানো হচ্ছিল।
কোলাকুলি তো কতই করে, এমনিও দিদি অমনিও দিদি। হ্যাঁ তাই তো।
ওটা সায়নীর মামি।
দিদিরা থাকলে
হ্যাঁ দিদি, তুই তো বড় একটু আশীর্বাদ কর।
মেয়ের মতো দেখবি।
ছেলেও তোদের মেয়েও তোদের, তাই বলি।
হ্যাঁ, ওরও দেখতে হবে। হ্যাঁ, টাটা বাই বাই করে, টাটা সবাই, টাটা দিদাও, টাটা টাটা বাই বাই করে এখন আমরা বাড়ি যাচ্ছি। তো চলো টাটা করে দে তাতান।
ভালো থাকো তোমরা।
টাটা টাটা। দিদির বিয়ে ঠিক হয়ে গেছে তো? হ্যাঁ, এটা নিপর।
এই কাকে বলছিস?
হ্যাঁ ও মা, দিদা বলছে কাকে বলছি?
নিজেদের মধ্যে শুনলি, তাই বলছি নিজেদের মধ্যে এটা মানতে হবে।
তো এখন যাচ্ছি আমরা বাড়িতে, আর এই যে মারাও চলে যাবে এখন বাড়ি, আর আমরাও চলে যাব বাড়ি, আর বোনরাও বোনদের বাড়ি, মানে এখান থেকে সবাই আমরা যে যার মতন বাড়ি চলে যাবো।
যদি ভুল ত্রুটি হয়ে থাকে না, এগুলি সব মেনে এই গাড়ি কোথায়? এখানে সব মেনে নিতে হবে, কেননা এটা নিজেদের মধ্যে।
আর এই যে গাড়ি করে হয়েছে।
আর এই যে গাড়িও রেডি, সবাই এখন চলে যাবে যে যার মতন।
দিদা, ও দিদা, নাতনির তো বিয়ে ঠিক হবে, নাচবা কিন্তু, নাচতে হবে। এখন থেকেই নাচ শুরু হয়ে গেছে দিদার। না
তো দেখো এই যে মারা সবাই বেরিয়ে পড়লো, আর তার পেছন পেছন কিন্তু আমরাও যাচ্ছি, কারণ এখন কিন্তু আমরা বাড়িতে যাওয়ার আগে এখন যাব হচ্ছে দিদা বাড়িতে। দিদার শরীরটা খারাপ শোনার পরেই মনটাও খারাপ হয়ে গেল। তো দিদার সঙ্গে একটুখানি দেখা করে তারপরেই যাব, যেহেতু একই পথ। তো তাই জন্য দেখো আমরা চলে এসেছি। আর আসার সাথে সাথেই এখানে মামাম তাতুর গাড়িতে উঠে পড়েছে।
আচ্ছা টাটা, ঠিক আছে ঠিক আছে।
তো বন্ধুরা চলে আসলাম মামা বাড়ি। আর মামা বাড়িতে দেখো আমাদের আগে মারাও পৌঁছে গেছে।
দেখো এই মুহূর্তে কিন্তু এই যে চলে এসেছি দিদাদের বাড়িতে, অনেকে এটা বলেছিলাম। হাই গাইস, ও গাইস কেমন আছো? এই মুহূর্তে চলে এসেছি দিদাদের বাড়িতে। দিদার সঙ্গে এই যে তোমরা যারা ভিডিও কলে দেখেছিলে, এই যে আমার বোন, খুব তার সবার বিয়ে হয়ে যাচ্ছে তো তোর কষ্ট হচ্ছে, ইতনা কষ্ট কোথায় রাখিস, দেওয়া যাবে না।
No thanks, thanks. না, আমার কষ্ট হচ্ছে না, আমি বিয়ে করবো না।
অনেক ছোট, অনেক ছোট, সবে মাধ্যমিক দিয়েছে, ওর পুলিশ হওয়ার ইচ্ছা, সেটা পূরণ হোক।
মেয়ে কই?
আর এই যে দিদা, হ্যাঁ
মেয়ে কই?
ওলে বাবালে, ওলে বাবালে, টাটা সবাই, টাটা বাই বাই।
টাটা, ভালো থাকবো, দুষ্টামি করবো না, ঠিক আছে?
দুই মেশোকে তুমি বলে দাও তুমি দুষ্টুমি করবা না।
হ্যাঁ, মিমিকে জ্বালাবা না।
ওলে বাবালে, ও তুই আর করিস না অনেকক্ষণ ধরে। এ আজকে আজকে মেঘা মিমি কান্না করছে, অন্যদিন তুই কান্না করিস।
সত্যি কথা বলতে বাড়ির প্রত্যেকটা ছোট সদস্যই কিন্তু অনেক আদরের হয়, আর মাম্মামও তাই। তো বন্ধুরা এখন কিন্তু আমরা যাব বাড়িতে। তো আজকের ব্লগটা আমরা এখানেই এন্ড করছি। তো তোমরা চ্যানেলে চোখ রেখো, তাহলে খুব তাড়াতাড়ি তোমরা বিয়ের ব্লগও দেখতে পারবে, কনে পাত্রকে দেখতে পারবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.